City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
মেঘাচ্ছন্ন আকাশে তুমুল গতিতে ছুটে চলেছে ছাই রঙের কুণ্ডলি পাকানো মেঘের স্তর। সূর্যের তেজস্ক্রিয় রশ্মি ছুটি নিয়ে যেন মামার বাড়িতে চলে গিয়েছে। প্রকৃতিতে শীতল শীতল ভাব থাকলেও মাইশার কাছে মনে হচ্ছে ভ্যাপসা গরম। এত সুন্দর আবহাওয়ার মাঝেও রাস্তায় কোনো রিক্সা না পাওয়াতে স্পষ্ট মুখশ্রীতে দেখা দিয়েছে বিরক্তির রেশ। ভরদুপুরে রিক্সা না পাওয়ার মতো বিরক্তির জিনিস যে অন্য কিছু হতে পারে না, সেটা হয়তো সামান্য কিছু মানুষই অনুভব করতে পারে। অবশেষে উপায়ন্তর না পেয়ে হাঁটা শুরু করল মেয়েটা। পায়ে সাদা স্নিকার্স পরার কারণে হাঁটতে তেমন একটা অসুবিধা না হলেও কতক্ষণই ভাবে হাঁটা যায়। রাস্তার ধারের দেবদারু গাছগুলো অনন্য সুন্দর লাগছে, কিন্তু মাইশা সেদিকে ভ্রুক্ষেপ না করে বার কয়েক রাস্তায় চোখ বুলিয়ে নিল। না, রিক্সার তো কোনো অস্তিত্বই নেই। এখন একটাই উপায় আছে, মেইন রোডে গিয়ে বাস ধরতে হবে, নয়তো নুহাশ ভাইয়ের অফিস থেকে গাড়ি নিয়ে যেতে হবে। কিন্তু বাসের ভিড় ভাট্টা ধাক্কাধাক্কি বরাবরই এড়িয়ে যেতে চায় মাইশা, কেননা বাসের ভিড়ে ভদ্র মানুষরূপী কিছু জঘন্য কাপুরুষ থাকে, যারা চলন্ত বাসেও কোনো নারীর শরীর স্পর্শ করতে সুযোগ ছাড়ে না। তাই মাইশা সিদ্ধান্ত নিল যে নুহাশ ভাইয়ের অফিসে যাওয়াটাই বোধহয় ভালো হবে। নুহাশের অফিসে যাওয়ার জন্য উদ্যত হতেই আচমকা পা জোড়া থেমে গেল মাইশা নাম উচ্চারণকৃত কারো পুরুষালী কণ্ঠসুরে। ঘাড় বাঁকিয়ে পেছনে তাকালো মাইশা। রাস্তার কোণে বাইকে আয়াতকে বসা অবস্থায় দেখতে পেয়ে একটু অবাক হয়ে যায়। মনে মনে একটা জিনিসই তালগোল পাকাচ্ছে, এই ছেলে কি কোনোভাবে ওকে অনুসরণ করছে? না, চেহারা দেখে তো মাইশার অমন মনে হয় না। তবে চমৎকার পার্সোনালিটির প্রেমে পড়ে হাজারো মেয়ে যে ওনার পিছু নিয়েছে, এই নিয়ে মাইশার মনে অন্তর্দ্বন্দ্বের যেন কমতি নেই। এতক্ষণে বাইক থামিয়ে মাইশার দিকে মনোনিবেশ করেছে আয়াত। এই ঠান্ডা পরিবেশেও মেয়েটার কপালে ঘামের কণা আছে। চুলগুলো কাটা দিয়ে আটকানো থাকলেও অবাধ্য চুলগুলো কপালের দুপাশে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে মাইশা। আয়াত চাপা গলায় বলল,
রিক্সা মনে এখনো?
না।
মাইশার স্বাভাবিক কণ্ঠ। আয়াত মাইশার দিকে থেকে নজর সরিয়ে বাইক স্টার্ট করল পুনরায়। নির্লিপ্ত কণ্ঠে বলে উঠল,
ভর দুপুরে এখানে একা না থাকাটাই ভালো, আশেপাশে মানুষজন কম। আমি তো ভেবেছিলাম তুমি রিক্সাটা এতক্ষণে চলে গেছ, কিন্তু আমারও বোঝা উচিত ছিল যে এই অসময়ে রাস্তায় রিক্সা পাওয়াটা টাফ ব্যাপার। আমার বাইকে ওঠো, আমি পৌঁছে দিচ্ছি তোমাকে।
আয়াতের একসাথে এতগুলো বলা কথা মাইশা যেন কোনো ক্রমেই হজম করতে পারল না। নীরবে নিভৃতে তাই একই স্থানে ঠায় দাঁড়িয়ে থাকল। আয়াতকে স্থিরভাবে দাঁড়ানো অবস্থায় দেখে ভ্রু কুঁচকে ফেলে। বিরক্তির স্বরে বলল,
এভাবে দাঁড়িয়ে আছো কেন? বাইকে বসতে বলেছে, বিয়ের পিঁড়িতে বসতে বলে নেই যে শ্বশুরবাড়ি নিয়ে যাব। টাফার কোথাকার, জলদি ওঠো, আমার কাজ আছে।
আয়াতের তিক্ত কথাগুলো মাইশা কোনো ক্রমে হজম করে বাইকে উঠে বসল। এক মুহূর্ত বলতে ইচ্ছে করেছিল, আপনার কাজ থাকলে আমায় বাসায় দিয়ে আসতে বলল কে? হ্যাঁ, কিন্তু মাইশা কিছুই বলল না। এখন বাড়িতে যাওয়াটাই মুখ্য বিষয়। আয়াত আবারও বলল,
যদি বাইক থেকে ফটাস করে পড়ে যাওয়ার ইচ্ছা না থাকে তবে আমার কাঁধ ধরো, আর খবরদার ঘেঁষাঘেঁষি করবে না, একেবারে বাইক থেকে ফেলে দেব।
আমার তো আর কাজ নাই যে আপনার সাথে ঘেঁষাঘেঁষি করতে যাব, যত সব।
আমার গালে চুমু দেওয়ার মতো ভয়ঙ্কর পরিকল্পনা করে থাকলে এইটা তোমার কাছে বড় কিছু না।
মিহিয়ে গেল মাইশা। এই ছেলে যে সবসময় এই কথা বলে ওকে জ্বালিয়ে মারবে সেটা বুঝতে যেন আর দেরি হলো না মাইশার। মুখ ফুলিয়ে দেয় আয়াতের কাঁধ আলতোভাবে ধরল। ফুরফুরে বাতাসটা এখন দমকা বাতাসে রূপ নিয়েছে। সেই বাতাসের আনাগোনায় সাবধানে বাইক ছুটিয়ে চলল আয়াত উত্তরার ২ নং সেক্টরের উদ্দেশ্যে। এতক্ষণের মেঘাচ্ছন্ন আকাশটি হয়তো এটাই বলছিল যে বৃষ্টি হবে। তুমুল ধারায় এক ঝাঁক জল গড়িয়ে পড়বে মেঘ চিরে। সেই জলের অবাধ্য ধারায় ভিজে চলবে একদল বৃষ্টি প্রাণসী। মাইশার চুলের মিষ্টি সুবাসটি ভেসে আসে আয়াতের নাকে। বাইকের ব্যাক মিরর দিয়ে এক পলক অবলোকন করে নিল মাইশাকে। মেয়েটা মুখ ভার করে বসে আছে। এক চিলতে পাগলাটে হাসি ফুটল আয়াতের ওষ্ঠদ্বয়ে। মেয়েটার মুখ ভার অবস্থাটা সাহিত্যের পাতার রমণীদের মতোই সুন্দর। কিছুক্ষণ পার হবার পর দুজনে বেশ ভালো মতো বুঝতে পারল ভালো ঝড়ো হাওয়া বইছে। বৃষ্টির পূর্ব মুহূর্ত পর্যন্ত এটি হয়তো থামবে না। আয়াত মাথাটা হালকা পেছনে ঘুরিয়ে মাইশাকে বলল,
চোখ বন্ধ করে রাখো মাইশা, ধুলো ঢুকবে।
ঠিক আছে,
প্রতিউত্তরে মাইশার স্বাভাবিক কণ্ঠস্বর থাকলেও ঝড়ো হাওয়ার ন্যায় এলোমেলোভাবে ছুটে চলেছে ওর উদাসীন মনটি। ভিজে জবজবে শরীর নিয়ে আয়াত আর মাইশা এসে পড়ল উত্তরায়। এখনও তুমুল গতিতে বৃষ্টি চলছে। এই সময় চাইলে দুজনই পারত কোনো একটা জায়গায় বৃষ্টি থামার জন্য অপেক্ষা করতে, কিন্তু কেউ সেটা চায়নি। আয়াত হয়তো বৃষ্টি উপভোগের তাড়নায় আর মাইশা যতটা সম্ভব আয়াতের সাথে কম সময় কাটানোর ভাবনায়। মাইশার অবাধ্য মন এমনিতেও আয়াত নামের প্রতি দুর্বল, তাই ও চায় না এই দুর্বলতার সীমাটি অতিক্রম করতে। মাইশা মিহি কণ্ঠে বলল।
এখানে থামিয়ে দিন।
মাইশার ভেজা কণ্ঠ শুনে ব্রেক কষল আয়াত। মাইশা ততক্ষণে বাইক থেকে নেমে গিয়েছে। ভিজে দুজনেরই জুবুথুবু অবস্থা। আয়াতের আজকাল বিরক্ত লাগে এমনভাবে আবহাওয়ার পরিবর্তনে। আয়াত সংকীর্ণ কণ্ঠে বলল।
এখানে থামতে বললে কেন?
এই গলিতে আমার বাসা, তাই এখন আমি যেতে পারবো।
গতবার তোমার বাসার সামনে গাড়ি থামাও নেই, কিন্তু কেন? ভয় হয় যে আমি হুট করে এসে পড়বো কিনা?
ব্যাপারটি তা না, তবে আপনি একজন ছেলে, বাড়ির সামনে একজন ছেলের বাইক থেকে নামতে দেখলে লোকে অন্য কিছু ভাববে। আর
আর কি?
দম নিল মাইশা। আয়াতের চোখে চোখ রেখে বলল।
আমি চাই না যে আপনাকে আমার সাথে এভাবে দেখে মানুষ অন্য কিছু বলুক। আমার পরিবারের সম্মান আমি নষ্ট করতে চাইবো না, আর আপনার এতদিনের গড়া ইমেজও আঙুল তুলতে দেব না।
আয়াত কিছু না বলে আলতো হাসল শুধু। বৃষ্টির পানিগুলো ওর চুল থেকে চুয়ে চুয়ে মুখশ্রীতে ছড়িয়ে পড়ছে। মাইশা এক পলক ওর মুখে চোখ বুলিয়ে চলে যাওয়ার জন্য উদ্যত হতেই আয়াত বলল।
আমার সম্মানের জন্য তোমার চিন্তা কেন জানতে পারি?
মাইশা এবার চুপ। ওর জানা পুরো মন মস্তিষ্কে এর উত্তর খুঁজে পেল না। বাইক থেকে নেমে আয়াত সপ্রতিভ চাহনি নিয়ে এগিয়ে এলো মাইশার দিকে। পানির স্পর্শে ঠোঁটদ্বয় মারাত্মক লাগছে আয়াতের। আয়াত ঠোঁটজোড়া হালকা নাড়িয়ে বলে উঠল,
আমার প্রতি তোমার দুর্বলতাটির কী নাম তুমি বলতে পারবে? বলতে পারবে বারবার আমায় আর চোখে দেখার কারণ? তোমার বন্ধুদের কথা বোঝা যায়, চরম আত্মমর্যাদা সম্পূর্ণ মেয়ে তুমি। তবে আমায় দেখলে এসব কাজকর্ম কেন করো? এর উত্তর জানো? লোকে তো বলে প্রেম নাকি মানুষের স্বাভাবিক বুদ্ধিকে কল্পনা প্রবণ করে তোলে। তবে কি আমার প্রতি প্রেম অনুভূতি তোমার? কানের কাছে নুপুরে নাকি বেজে ওঠে যে হৃদমাঝারে তুমি ছিলে?
বৃষ্টির অবাধ্য ধারায় এক অন্য আয়াতকে দেখতে পেল মাইশা। এ যেন এক তৃষ্ণার্ত প্রেমিক পুরুষ। এই প্রখর চাহনি এড়ানো সম্ভব নয় মাইশার পক্ষে। চুপটি করে তাই আয়াতের বুকে মিশে ঠাঁই হয়ে দাঁড়িয়ে রইল। পঞ্চগড়ের সেই রাতের মতো অনুভব করতে থাকল আয়াতের দেহের নেশা চড়ানো ঘ্রাণ। এভাবে কতক্ষণ পার হয়ে গিয়েছিল তা জানে না দুজনে। দুজনের প্রাণ পাখি অনুভব করেছে একে অপরের নীরব বাক শূন্য ছোঁয়া। তবে এতক্ষণ ঘুরে থাকা মাইশার স্নায়ু হুট করেই যেন সক্রিয় হতে শুরু করল। মাইশা বুঝতে পারছে এভাবে আয়াতের বুকে মিশে থাকাটা অন্যায়, ঘোরতর অন্যায়। এভাবে একজন পুরুষের সান্নিধ্যে থাকাটা ওর পরিবারের শিক্ষা দেয়নি, আর না কখনো এই আরহাম আয়াতের সাথে ওর সম্পর্কের কোনো সমাপ্তি থাকবে। আয়াতের বুকে জোরালো এক ধাক্কা দিয়ে মাইশা সরে এল ওর থেকে। ঘটনাচক্রে দু কদম পিছিয়ে গেল আয়াত। চোখের চাহনি আগের মতোই দৃঢ় মাইশার মুখমণ্ডলে আবদ্ধ। তবে মাইশার শরীর কাঁপছে এক অজানা উত্তেজনায়, আতঙ্কে। আশেপাশে মাথা ঘুরিয়ে পরখ করে নিল যে কেউ ওদের দেখেছে কিনা। তবে ভাগ্যের সঙ্গক্রমে এই বৃষ্টি স্নাতক পথে কোনো মানবকে দেখা গেল না। মাইশা নিজের কাঁপা কাঁপা ঠোঁট নাড়িয়ে আয়াতকে বলল,
আমি গেলাম।
এখানে আর এক মুহূর্ত অপেক্ষা করল না মাইশা। দ্রুত হেঁটে বলতে গেলে প্রায় এক প্রকার দৌড়ে বাড়ির দিকে রওনা হলো। বৃষ্টির গতি কমেছে মৃদুভাবে। জানালা দিয়ে এখনো বাতাসের দাপটে বৃষ্টির বিন্দু বিন্দু কণা ঘরের ভেতরে ঢোকে। টেবিলে থাকা বইগুলোকে আংশিক ভিজিয়ে দিতে মগ্ন। মাথার উপরে স্থির ফ্যানটির দিকে এক মনে তাকিয়ে আছে মাইশা। গোসলের জন্য চুলের পানি দিয়ে ভিজে যাচ্ছে সবুজ কভারে আবৃত কোমল বালিশ। মনে পড়েছে আয়াতের সেই আবেগ মিশ্রিত কথা। আচ্ছা, আয়াত কি মজা করছিল নাকি কোনো দেহভূত ধরেছিল? না হলে যেই মেয়ের সাথে পরিচয় হয়েছিল এক তুমুল ঝগড়া দিয়ে, সেই মেয়ের অনুভূতি নিয়ে ছেলেটা এত গভীরভাবে ভাবছে কেন? এমনিতেও কিছুক্ষণ আগে আম্মুর কড়া ধমক খেয়েছে বৃষ্টিতে এভাবে ভিজে আসার কারণে, তাই রুম থেকেও বের হওয়া যাচ্ছে না আয়াতের ঘোর লাগা কথোপকথনের ভোলার জন্য। হঠাৎ দরজা খোলার আওয়াজে ধ্যান ভাঙল ওর। নুহাশ ভাইয়া দাঁড়িয়ে আছে। মাইশা উঠে বসে একটা মলিন হাসির সহিত বলল,
ভাইয়া আসো।
নুহাশ সরাসরি অফিস থেকে জামাকাপড় না পাল্টেই মাইশার ঘরে এসেছে, তাই চেহারা খানিকটা দুর্বল। এই দুর্বল মুখশ্রীতেও এক প্রকার স্নিগ্ধতা আছে। গলার টাইটি হালকা ঢিল দিয়ে ঘরে প্রবেশ করতে করতে বলল,
কী রে মাইশা, আম্মু বলল তুই নাকি বৃষ্টিতে ভিজে এসছিস। কেন বলতো? এমনিতেই দুদিন ঠান্ডা পানি খেলে তোর মাথা ধরে যায়, তবে এই অবেলায় বৃষ্টিতে ভিজতে গেলি কেন?
আসলে ভাইয়া, রাস্তায় রিক্সা না পাওয়ার জন্য।
না পাওয়ার জন্য মানে? তুই অত দূর থেকে কি হেঁটে হেঁটে এসছিস?
তা কেন আসবো, আমি তো বাইকে। এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share. R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
এতটুকু বলেই মুখে হাত দিল মাইশা। সর্বনাশ হয়ে গিয়েছে। মুখ ফসকে কেন যে বাইকের কথাটা বের করলো। নুহাসের ভ্রু কুঁচকে এলো মাইশার কথা শুনে। অবাক স্বরে বলল,
বাইকে মানে? তুই বাইকে এসছিস কার সাথে?
এবার কি বলবে মাইশা? এমনিতেও ভার্সিটিতে এত ছেলে বন্ধু আছে বিধায় আম্মুর কটূক্তির কোনো শেষ নেই। আর এবার আয়াতের নাম বললে পঞ্চগড়ের সেই দেখা থেকে শুরু করে সব বলতে হবে, যা মাইশা মোটেও কাউকে বলতে চাচ্ছে না। ইনিয়ে বিনিয়ে তাই বলল।
আনানের সাথে।
চোখের রাগী ভাবটা ফুটে উঠল নুহাসের। ঠোঁট দুটো চেপে মাইশার কথায় বিরক্তির প্রকাশ করছে সে। বিক্ষোভ সুরে বলল,
ওই আনান শয়তানটার সাথে এসছিস? বাপরে বাপ, জীবনে অনেক ছেলে দেখেছি, কিন্তু ওর মতন গবেট শয়তান জীবনে দেখিনি। কেমন বন্ধু তোর! বৃষ্টি পড়ছিল এক জায়গায় বাইক থামিয়ে ক্যাফেতে বা দোকানে তোর সাথে ঢুকে গেলেই তো পারতো, কিন্তু ওই মশার পুচকে মাথায় এত বুদ্ধি কখনোই ঢুকবে না, সাথে তোর মাথাটাও খেয়েছে।
কাচুমাচু করে মাইশা বসে থাকল। নুহাস এদিকে রাগে ফোঁস ফোঁস করছে। তা কেনই বা করবে না? আনান যে পুরোই একটা খাপছাড়া স্বভাবের, এটা সবাই জানে। এর আগে আনান অর্পিকে নিয়ে নুহাসকে প্রপোজ করিয়েছিল বিধায় অর্পি এবং আনানকে কি ঠাটিয়েই না চর মারল নুহাস। এরপর থেকে সবাই নুহাসের সামনে ভয় তাড়াতেই চায় না। নীরবতা কাটিয়ে নুহাস বলল,
ওই হারামজাদাটারে কল দে।
শুকনো ঢোক গিলল মাইশা, ভয়ার্ত কণ্ঠে বলল,
কেন?
আমি কল দিতে বলছি না, কল দে।
নুহাসের কণ্ঠে স্পষ্ট তেজের আভাস। মাইশার মুখ শুকিয়ে যাচ্ছে। যদি ভাই আনানকে বাইকের কথা বললে আনান না করে দেয় তবে তো আর ভাবতে পারল না মাইশা। মনে মনে আয়াতুল কুরসি পড়তে পড়তে আনানকে কল দিল। নুহাস বলল,
স্পিকার অন কর।
করছি।
দু তিনবার রিং হওয়ার পর কল রিসিভ করল আনান। ঘুমু ঘুমু কণ্ঠে বলে ফেলল,
এই অসময়ে কল দিলি কেন মাইশা? কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, বউ বৃষ্টি বাদলা দিনে আমার খিচুড়ি খাওয়ায়।
নুহাস বলছি।
হুড়মুড়িয়ে খাট থেকে উঠে বসল আনান। ভুল শুনল না তো? হতভম্ব গলায় বলল,
কে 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 কে?
নুহাস।
আনানের গায়ে রীতিমতো হিম ধরে গিয়েছে। এমনিতেও নুহাসকে আনান জমের মতো ভয় পায়, আবার মাইশার কলে নুহাসের কণ্ঠ পেয়ে আরও যেন মুখ কালো হয়ে গিয়েছে। আনান বলে উঠল,
আসসালামু আলাইকুম ভাই, কোনো দরকারে কল দিয়েছেন? আমার নাম্বারে মিস কল দিলেই তো পারতেন, আমি ছুটে চলে আসতাম।
তোমার দিয়ে যেদিন কাজ করাবো সেদিন বুঝে নিবা যে এই দুনিয়ার সব ভালো কাজের মানুষগুলো মরে গেছে। এবার আসল কথায় আসি, কবে ঠিক হবে তুমি?
আনান অপর পাশে বোকার মতো হেসে পড়ল।
আমি ঠিক হব কবে মানে? আমি তো সবসময় ঠিক আছি, বলতে গেলে পয়দা থেকেই ঠিক। সরি, তাই তো আন্টিরা আমায়।
আনানের প্যাচাল শুনে বিরক্ত হয়ে গেল নুহাস। আনানকে থামিয়ে বলল,
আবার চর খাওয়ার ইচ্ছে জেগেছে?
না তো, তা জাগবে কেন?
মলিন সুরে গালে হাত দিয়ে আনান কথাটি বলল। নুহাস এবার বলল,
তাহলে আল্লাহর ওয়াস্তে থামো আর আমার কথা বলতে দাও।
জি ঠিক আছে।
মাইশাকে এভাবে কাক ভেজা করে বাসায় এনেছো কেন?
মাইশার বুক এবার দুরু দুরু করতে লাগলো। না জানি আনান কি উত্তর দিবে। এদিকে আনানও প্রশ্নবিদ্ধ হয়ে আছে, যেন নুহাসের কথার আগা মাথা কিছুই বুঝেনি। আনান একটা বোকাসুলভ হাসি দিয়ে বলল,
বুঝলাম না নুহাস ভাই, আপনার আদরের বোনকে আমি কেন কাক ভেজা করে বাসায় নিয়ে আসবো?
নুহাস কিছু বলতে যাবে তার আগেই মাইশা আনানকে বলল,
তুই বুঝলি না বেটা, ভাইয়া বললো যে আমি তোর বাইকে করে ভার্সিটি থেকে বাসায় আসলাম না, তো বৃষ্টি পড়াতে ভিজে ভিজে কেন আসলাম।
আনান বাকশূন্য হয়ে পড়ল। হয়তো কিছুটা আন্দাজ করতে পেরেছে যে মাইশা ওর নাম কোনো একটা বড় সত্য লুকানোর প্রচেষ্টায় আছে। তাই আনান আমতা আমতা করে মাইশার কথায় সায় দিল। ব্যাস, নুহাসকে আর পায় কে? এক প্রকার হুঙ্কার দিয়ে বলল,
আজ যদি তোমার জন্য আমার বোনের জ্বর আসে এক্কেবারে খবর করে দেবো কিন্তু। শয়তান ছোকরা, পারো তো শুধু বড় বড় শয়তানি করতে। নেক্সট টাইম যদি।
নুহাসকে বলতে না দিয়ে আনান তড়িঘড়ি করে বলে ফেলল,
নেক্সট টাইম এমন হবে না ভাই, আপনার বোনরে তুলতুলে করে রাখবো, আমার ভবিষ্যৎ বউয়ের কসম।
কথাটা মনে থাকে যেন।
নুহাস আনানকে দু চারটে ধমক দিয়ে খাটে রাখল মোবাইলটা। কলটা এখনো কাটেনি। হালকা ঠোঁট কাঁপিয়ে মাইশাকে বলল,
নে কথা বল তোর শয়তান দোস্তের সাথে, আমি গেলাম।
এই বলিয়ে গটগটিয়ে রুম থেকে প্রস্থান করল নুহাস। মাইশাও সাথে সাথে যেন এক প্রকার স্বস্তির শ্বাস ছাড়ে। ভয়, ত্রাস, উদ্বিগ্নতা এতক্ষণ সবকিছুর ভিড়ে হারিয়ে ফেলেছিল নিজেকে। মোবাইলটা নিয়ে আনানের উদ্দেশ্যে বলল,
thank you দোস্ত, আজ তোর জন্য বড় জোর বেঁচে গেলাম।
তোর thank you তোর পুটলির মধ্যে রাখ, হারামখোর কোথাকার, আমারে ছাড়া আর কারোর নাম তুই পাইলি না।
দে দে, যত ইচ্ছে গালি দে, আজ আমি আর কিচ্ছু বলুম না।
সেটা বলবি কেন? তোর বজ্জাত ভাই যে আমারে দু চারটা ধমক দিয়ে গেল, তখনও তো কিছু বললি না। হালায় রাগ সবসময় বস্তা নিয়ে ঘুরে।
আচ্ছা হইছে, আর আমার ভাইয়ের বদনাম করতে লাগবো না, কল রাখলাম।
আচ্ছা, কিন্তু কি হয়েছিল রে?
মুখ মলিন করে ফেলল মায়েশা। আয়াতের কথাগুলো অদ্ভুতভাবে কানে বেজে চলেছে। মিহি কণ্ঠে মায়েশার জন্য বলল,
কাল ভার্সিটিতে বলছি, এখন তাহলে রাখলাম, আল্লাহ হাফিজ।
মোবাইলটা উদাসীন ভঙ্গিতে টেবিলে রেখে পুনরায় খাটে শুয়ে পড়ল মায়েশা। অনুভূতিতে জর্জরিত হয়ে সবকিছু কেমন যেন গোলমাল মনে হচ্ছে। আয়াতের সেই মোহনীয় গলায় সেই বলা কথাগুলো কি আদৌ সত্যি, নাকি শুধুমাত্র মোহ? ইস, এই জীবনটা যদি সাহিত্যের পাতার মতো সরল থাকত। গতকাল যেমন ঝুমিয়ে বৃষ্টি নেমেছিল, আজ তেমনই প্রখর গরম। ক্যাম্পাসের সর্বত্র রোদ্দুরে ঠা ঠা করছে। ক্লাস শেষ করে নির্বিকার চিত্তে মায়েশা এগোতে থাকলো অডিটোরিয়ামের দিকে। আজ সেখানে ছোটখাটো একটা মিটিং হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইভেন্টে যাদের দায়িত্ব পড়েছে তাদের নিয়ে। তবুও মায়েশার মনে অবাধ খেলা করছে কিছু অবাধ্য আবেগ, যার হয়তো কোনো নামকরণ নেই। আয়াতকে দেখলেও যে মায়েশার প্রবল অস্বস্তিতে পড়তে হবে, মায়েশার এ নিয়েও যেন কোনো দ্বিধা নেই। খানিকটা বিভ্রান্ত হয়েই অবশেষে অডিটোরিয়ামে প্রবেশ করল মায়েশা। আশেপাশে বহু সংখ্যক ডিপার্টমেন্টের মানুষের সমন্বয়ে পরিবেশটা কেমন যেন গমগম করছে। অদূরে ব্যস্ত ভঙ্গিতে শাওনের সাথে এদিক ওদিক বিচরণ করতে দেখা গেল আয়াতকে। আজ ছেলেটা একটা বেগুনি টি শার্ট পরেছে। গরমের জন্য কপালের কাছে দেখা গেল বিন্দু বিন্দু ঘাম। হঠাৎ শাওনের ডাকে ধ্যান ভাঙল মায়েশার। ইশারায় শাওন মায়েশাকে টেবিলের সামনে আসতে বলছে। খানিকটা দ্বিধা নিয়েই মায়েশা সেদিকে এগোল। বিনয় ভঙ্গিতে শাওনকে বলল,
কেমন আছেন ভাইয়া?
কেমন আর থাকব? এমন কাজের চাপে কি আর ভালো থাকতে পারি? আমাদের তো সবাই বিনা বেতনে কর্মচারী পেয়েছে।
আয়াত এদিকে থাকলেও মায়েশার দিকে ভ্রুক্ষেপ না করে তিথির সাথে গুরুত্বপূর্ণ আলাপনে মশগুল আছে। মায়েশা আয়াতের দিকে এক নজর চোখ বুলিয়ে সেখান থেকে সরে নিজ কাজে চলে গেল। মূলত পুরো ইভেন্টের উপস্থাপনার দায়িত্ব নিয়েছে মায়েশা আর অন্য ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। আয়াত আর চোখে বারবার সেই ছেলেটিকে আর মায়েশাকে কথা বলতে দেখছে। এক প্রকার হেসে হেসে কথা বলছে দুজনে। আয়াত সেখানে গিয়ে ধমকের সুরে বলল,
এখানে কি হাসাহাসি করার জন্য তোমাদের দুজনকে নিয়ে আসা হয়েছে?
আয়াতের চোখে মুখে স্পষ্ট রাগ আর গাম্ভীর্য দুটোই ফুটে উঠেছে। আয়াত ছেলেটার উদ্দেশ্যে বলল,
শাওনের কাছে যাও তো, কিছু কাজ আছে।
ছেলেটা চলে যেতেই আয়াত রাগী দৃষ্টিতে মায়েশার দিকে তাকালো, কিন্তু মায়েশা নির্বিকার, যেন আয়াতের রাগী দৃষ্টি ওর কাছে কোনো বিষয়ই না। আয়াত তাতে দাঁত চেপে বলল,
এত হাসি পাচ্ছিল এ ছেলেটা কথা শুনে, তো কি বলেছে আমি একটু শুনি।
আপনি শুনবেন কেন? এটা আমার আর ছেলেটার পার্সোনাল ম্যাটার।
আয়াতের এইবার যেন রাগের সীমা অতিক্রম করে যাচ্ছে। এতটা ইগনোরেন্স কখনোই কোনো মেয়ের থেকে আয়াত পায়নি, যতটা না এই বজ্জাত মেয়েটা ওকে জ্বালিয়েছে। গতকাল হুট করে ওকে ধাক্কা দিয়ে চলে যাওয়াতে মনে যে রাগটা না পুষে রেখেছিল যেন এখন আগ্নেয়গিরির মতো উপচে পড়ছে। সবার দৃষ্টি উপেক্ষা করে আয়াত মাইশার এক হাত চেপে অডিটোরিয়ামের একেবারে জনশূন্য কোণায় নিয়ে আসলো। মাইশা ঘটনাচক্রে খানিকটা স্তব্ধ হয়ে গিয়েছে। মাইশার কাছাকাছি এসে একটা বাঁকা হাসি হাসল আয়াত। মনে চলছে হয়তো কোনো শয়তানি পরিকল্পনা। মাইশার কানের কাছে হালকা ঝুঁকে এলো আয়াত। মাইশা চাইলেও পেছাতে পারল না, কারণ পেছনে দেয়ালের সাথে মিশে আছে। আয়াত এবার মাইশার কানের লতিতে ঠোঁট ছুঁইয়ে মিনমিনিয়ে বলল,
তুমি জিনিসটা না একেবারেই অন্যরকম। হুট করে রাগ, দুঃখ, হাসি, তামাশা সব পাগল করে দেয় আমাকে। তো তোমার হাসিটা অন্যদের কেন্দ্র করে কেন হবে? তোমার পার্সোনাল ম্যাটার জাস্ট আমি মাইশু পাখি, অন্য কেউ না।
কানের লতিতে আয়াতের ঠোঁটের স্পর্শ পেয়ে খানিকটা কেঁপে উঠল মাইশা। অনুভূতি সমূহ যেন সব দিক দিয়ে ওকে গ্রাস করে ফেলেছে। ছেলেটার উষ্ণ নিঃশ্বাস আবছাভাবে মাইশার কাঁধের এক অংশ স্পর্শ করে চলল। পাথরের ন্যায় দাঁড়িয়ে আয়াতের সেই ভুবন ভুলানো কথাগুলো মাইশা স্মৃতিচারণ করে চলেছে। এতটা মধুময় কেন আয়াতের প্রতিটা কথা? মাইশাকে এতটা হতভম্ব হতে দেখে তির্যক হেসে ওর কাছ থেকে সরে আসলো আয়াত। চোখের প্রগাঢ় চাহনি স্থির করে রেখেছে মাইশার বিচলিত মুখমণ্ডলের দিকে।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।